হাজব্যান্ড হঠাৎ আবদার করলো রাতে একটু স্পেশাল কিছু চাই, প্রতিদিনের রেগুলার খাবার খেতে আর ভালো লাগছে না। তো যেই কথা সেই কাজ, কি আর করব, এই রাতের বেলা এখন চাউমিন রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Blog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Blog one, সবাইকে জানাচ্ছি welcome. Chowmein রান্না করার জন্য আমি মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটি প্যানে তেল গরম করে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, তারপর একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর সামান্য কিছু পেঁয়াজ কুচি নিয়ে মাংসের সাথে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম টমেটো। আমি টমেটোটাকে ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, এখন একটু ম্যাশ করে তারপর আমি চিকেনের সাথে দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভেজে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ ইউজ করব, যেহেতু আমি কিছু সস ইউজ করব, সসের মধ্যে লবণ থাকে, সেক্ষেত্রে লবণ বেশি হয়ে যেতে পারে, এই কারণে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে রেখে দেয়া মাশরুম দিয়ে দিচ্ছি। এরপর মাশরুম দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আজকে যে চাউমিনটা আমি রান্না করব সেটা কিন্তু চিকেন স্মোকি চাউমিন হবে। আর এখানে কিন্তু অনেক কিছু ইউজ করেছি আমি, টমেটো, ক্যাপসিকাম, চিকেন, মাশরুম, ডিম। সো এটা খুবই হেলদি হবে খেতে। এরপর আমি এক সাইডে চিকেনগুলো রেখে তারপর এখানে ডিম দিয়ে দিলাম দুইটা। এরপর আমি ডিমগুলো ভালো মতো ফেটিয়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর চাউমিনের মধ্যে যেই মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মশলা ভালো মতো দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম, আমি আন্দাজ মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি বারবিকিউ সস ইউজ করেছি, এটা চিকেনটাকে খুব স্মোকি করবে আর চাউমিনটাকে খুব বেশি মজা করবে। এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি যে চমৎকার একটা অ্যারোমা আসছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু এই পর্যায়েও আপনারা খেতে পারেন রুটি পোলাও দিয়ে। আর এখন আমি এখানে সিদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে থেকে চাউমিনগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটাকে ঝরা দিয়ে রেখেছি যাতে কোনো পানি না থাকে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখলে এটা আর একটার সাথে আরেকটা লেগে যায় না, আর খুব ভালো মতো মশলার সাথে মিশে যায়। এই পর্যায়ে আমি কিছু চিজ স্লাইস করে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে চিজটা খুব ভালো মতো মিশে যায় চাউমিনের সাথে।
এখন কিন্তু আর কিছুই করতে হবে না, এবার খাওয়ার পালা। আমার চিকেন স্মোকি চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা এত বেশি ইয়ামি হয়েছিল, এত বেশি মজা ছিল, আর এটা কিন্তু খুব বেশি হেলদিও ছিল। সো আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।